আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
পাপটা হলো যে বাঁশ চটা দিয়ে ঘেরা বেড়া দেওয়ার মতো, ওটা যে কেউ ভাঙতে পারে। আর অপরাধটা হলো কংক্রিট প্রাচীরের মতো, পাথরের পাঁচিলের মতো, ওটা হাতিও ভাঙতে পারে। এই জন্য অপরাধ থেকে খুব সাবধান। এই পথে অপরাধকেই গণনা করা হয়েছে বেশি। পাপের থেকে ভয়াবহ হলো এই অপরাধ। বৈষ্ণব চরণে, সাধু চরণে অপরাধ, এটি জীবনে বড় বিঘাত হয়ে দেখা দেয়। কোন রকমে এক পাও এগিয়ে যেতে পারবেন না। বৈষ্ণব চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হতে পড়ে যাবে বাদ। সবকিছু ভজন হতে বাদ গেল। তো দ্বারকাধীশ ভগবানের সম্মুখে দ্বারকার উত্তর পুরুষগণ অর্থাৎ ভগবানের সন্তান সন্ততিগণ খেলা করছিলেন। ভগবত ইচ্ছায় ভগবান সেখানে দাঁড়িয়ে বাচ্চাদের, কিশোরদের ক্রীড়া বা খেলা দেখছিলেন। তো যা নিয়ে খেলছেন, বল জাতীয় কোনো বস্তু, ওইটা কারো হাত দ্বারা ভগবানের ইচ্ছায় সেই কুয়োর মধ্যে পড়ে গেছে। এখন ওখানে ওই বড় গিরগিটি, বিচিত্র রকমের এই গিরগিটিটা দেখে সবাই ভীত হয়ে গেছে। আর তখন কেউ তুলতেও পারছে না, ভগবানেরই অপেক্ষা করছে কতকাল। শেষে গোবিন্দকে ডাকা হলো। দ্বারকাধীশ ভগবান এসে তাকে তুলে যে স্পর্শ করলেন, ওই অভিশাপ মুক্ত হয়ে সে নিত্যধামে চলে গেল, ভগবত ধামে চলে গেল। তো দেখুন, একটি কর্ম তাও অজান্তে ভুল হয়ে গেছে, তাতে যদি এত ভুগতে হয়, আমাদের কি দশা হতে পারে। পূর্বে আমি বলেছি যে ভীষ্মদেব গঙ্গা গর্ভে আবির্ভূত হয়েছিলেন। যে গঙ্গার নাম নিলে মুক্তি হয়, যে গঙ্গা দর্শনে স্পর্শনে স্নানে যার মহিমা কীর্তনে জীব মুক্ত হয়, সেই গঙ্গার গর্ভে জন্মেও ভীষ্মদেবকে শরশয্যার উপরে যন্ত্রণা পেতে হলো। কারণ গঙ্গা দর্শনে পাপ মুক্ত হয়, আর সেই গঙ্গার গর্ভে জন্ম নিয়েও ভীষ্মের যন্ত্রণা পেতে হলো। তার কারণেই ভীষ্মদেব জীবনে কখনো পাপ করেননি, কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণে একজন সতীর অপমানটা সহ্য করেছিলেন। এই পাপে তাকে গঙ্গার পুত্র হয়েও মাপ হয়নি। তা আমার আপনার কি হবে? যে গঙ্গার নাম নিলে, যে গঙ্গা দর্শন স্পর্শন বন্দনা করলে জীব মুক্ত হয়, পাপ হতে শুধু মুক্ত হয় না, ভববন্ধন মুক্ত হয়। গঙ্গার এমন মহিমা কীর্তন করেছেন শতমুখে। যে গঙ্গাকে ভগবান শঙ্কর মস্তকে ধারণ করেন, সেই গঙ্গার গর্ভে জন্মেও নিজের কর্মফল এড়াতে পারলেন না, তো আপনার আমার কি হবে?
এই জন্য আমরা শান্তি চাই, মঙ্গল চাই, পরকালে কল্যাণ চাই। এর মূলে আছে কর্মটা ভগবানে অর্পণ করে করা। দুটো জিনিস যদি লক্ষ্য করতে পারেন, প্রতিটা কর্মই ভজন হয়ে যাবে, প্রতিটা কর্মই যোগ্য হয়ে যাবে, প্রতিটা কর্মই আপনার কল্যাণের কারণ হবে। সেটি একটি কর্মটা ভগবানের সমর্পণ করে করুন, কর্মটা ভগবানের সমর্পণ করে করুন। আর কর্মের সময় লক্ষ্য রাখুন এই কর্মের দ্বারা যাতে অন্যের হিত হয়, কোনো অহিত না হয়। এই দুটো মেনে যদি কর্ম করতে পারেন, আপনি পার হয়ে গেলেন, এরিয়া পার হয়ে গেলেন, আর আপনাকে এই জন্ম মৃত্যু এরিয়ায় আসতে হবে না। কর্মটা ভগবানের সমর্পণ করুন, আর ওই কর্মের দ্বারা অন্যের যাতে হিত হয়, অকল্যাণ না হয়, এই চিন্তা করে কর্ম করুন। করি কজন? তো শুনি তো, বলি তো, করি কজন? অন্যের মঙ্গল চাই বা কি করে? অন্যের মঙ্গল আমরা চাইছি না। মানুষ বর্তমান সময় পথ হারা হয়ে গেছে। 10,000 টাকার একটা প্যান্ট পরলে লোক আমার দিকে, একটা যুবক ছেলে মনে করে 10,000 টাকা দামে একটা প্যান্ট পরলে না সবাই আমার দিকে তাকাবে, মেলায় গেলে, পূজায় গেলে। আবার সে প্যান্টটা হতে হবে ছেঁড়া, এই যে জিন্স প্যান্ট পরা। আচ্ছা, ও 10,000 টাকার প্যান্ট ছেঁড়া প্যান্ট পরেছে আধুনিক সাজতে গিয়ে, আর আমি কাঁচা মেরে ধুতি পরে ওর পাশে দাঁড়াবো, 100 জনের মধ্যে 80 জন আমার দিকেই তাকাবে, ওর দিকে 20 জন তাকাবে না। আধুনিক সাজতে যাচ্ছ কিসের তুমি? লোকের দৃষ্টি আকর্ষণ করার জন্য তো দামি পোশাক পরছো, এটা আমি ধুতি পরে তিলক নিয়ে ওর পাশে দাঁড়াবো, 80 জন লোক আমার দিকেই তাকাবে। আমরা খামাকা বল্লাতে চেষ্টা করছি নিজেদের। একজন ধুতি পরে দেখবেন যাবে, তার দিকেই দৃষ্টি যায়। আশ্চর্য হতে হয়। ভগবানের চরণামৃত প্রতিদিন পান করলে কি হয়? অকাল মৃত্যু দূর হয়, সর্বপাপ দূর হয়, ভগবানের কৃপা হয়। বলুন তো কজন আমরা প্রতিদিন চরণামৃত পান করি? কিন্তু এর মধ্যে 60% লোক আছে প্রতিদিন চা পান করি। কোথায় পৌঁছেছি দেখেছেন আমরা? এটা কে বলছে জানেন? কবির, সন্ত কবির বলে, যুগ বড় ভয়ানক, যেখানে চরণামৃত পানের কথা বলা আছে প্রতিদিন ঠাকুরকে দিতে হয় না, আসমনীয় জল দিতে হয় না তুলসীর ওপরে। হ্যাঁ, শ্রী গৌরাঙ্গই নম, শ্রী নিত্যানন্দ চন্দ্রায় নম, ওই তো অভিষেক করলেন, ওই চরণামৃত নিতে হয়, এতে অকাল মৃত্যু দূর হয়, পাপও। চা খেতে নেশা আছে, চা খেতে ভুল হয় না, অথচ চরণামৃত কজন পান করেছে না?
এখন আমরা আমাদের মঙ্গল কোথায় চাইছি, কর্ম আমরা করছি কোথায়? সব কিছু ঝড়ের মতো ওলট পালট হয়ে গেছে। কি দুর্ভাগ্য আমাদের, উৎকৃষ্ট গাভীর দুধ বেচে পচা মাছ নিয়ে বাড়ি যায়, এই আমাদের ব্রেন। আমি দেখেছি আমার বাজারে এরকম হয়, উৎকৃষ্ট দুধ বেচলো, 1 কেজি চানাচুর 150 টাকা দাম, 1 কেজি দুধের দাম 55-60 টাকা, তাও দর কষাকষি করা হয়, তা কেউ নেবে না। আমরা বড় বিষম যুগে এসে পৌঁছেছি। এই জন্য এইখান থেকে বেরিয়ে আসা খুব কষ্টকর। একমাত্র সাধু সঙ্গে ভগবত শ্রবণে যদি জীবনে কিছুটা আচরণে ফিরে আসে, ব্যবহারে ফিরে আসে, তবে কিছুটা পথ পাওয়া যাবে, না হলে পথ চারিদিকেই বন্ধ। তো শাস্ত্রে এই জন্য বলছেন, কর্মটা অন্যের হিতের জন্য করো। আর কি করবে না, কর্মটা অন্যের হিতের জন্য করবে আর ভগবানের সমর্পণ করে করবে, নিজের ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে ভগবানের সমর্পণ করে করবে। মিটে গেল। মিটে গেল মানে তখন বিষ অমৃত হয়ে যাবে। সাপের যে বিষ, উৎকট বিষ, যা এক বিন্দু কারোর রক্তে মিশে গেলে মারা যাবে, সেই বিষ আবার তাকে খাইয়ে বাঁচানো যাবে, কারণ সাপের বিষ থেকে ওষুধ তৈরি হবে। কর্ম ভগবানে অর্পণ হলো, অপরের কল্যাণের জন্য হলো, তো বিষ অমৃত হয়ে গেল, কর্মবন্ধন মুক্ত হয়ে গেল। সাপের বিষই তো ঔষধ হয়, হোমিওপ্যাথি অনেক ঔষধ। আচ্ছা, 1 কেজি সোনার দাম কত দাদা? 1 কেজি ধরেন আপনি অনুমানে আপনি 5 কোটি ধরুন, কিন্তু 1 কেজি সাপের বিষের মূল্য কত? 1 কেজি সাপের বিষের মূল্য 100 কোটির হয়তো বেশি ছাড়িয়ে যাবে, সোনার থেকে 100 গুণ বেশি। বিষের দাম এত বেশি, কারণ অনেক ক্যান্সারের মতো ভয়ানক রোগের ওষুধ তৈরি হয় সাপের বিষ থেকে। তো গবেষণার দ্বারা বিষ অমৃত হচ্ছে, আর ভগবানে কর্ম সমর্পণ করলে সেই কর্মের বন্ধনে আপনি কেন বন্ধনে পড়বেন? মুক্ত হয়ে যাবেন, বিষ অমৃত হয়ে যাবে। আরে এটা তো আবেগতাড়িত কথা না। প্রহ্লাদের বিষ হলো কি? প্রহ্লাদকে যে বিষ খেতে দেয়া হলো তাকে বিষক্রিয়া করলো। মীরাকে যে বিষ খেতে দেয়া হলো, এই তো সেদিন মীরাকে যে বিষ খেতে দেয়া হলো, বিষ কি বিষ থাকলো? ভগবানে অর্পিত হলে বিষও, কর্মটা ভগবানে অর্পণ করে করো। আচ্ছা, এখন বুঝলাম, আজ থেকে করলাম কর্ম তোমার ভগবান, আর কারো অহিতের জন্য কর্ম করব না, কিন্তু পেছনে যা হয়ে গেছে সেগুলো খণ্ডাবো কি করে?
অনন্ত জন্ম ধরে যে কর্মে আবদ্ধ হয়ে আছি আমি, এই কর্মফল থেকে কি করে আমি মুক্ত হব? আমি আগেই বলেছি এই খোসা ছাড়ানোর কথা, হাতে তেল মেখে কাঁঠাল খাওয়ার কথা, যে কি করে মুক্ত হব। একটু সূত্র আমরা বলেছি যে কর্ম অপরের হিতের দিকে, মঙ্গলের দিকে তাকিয়ে করতে হবে এবং কর্মের ফল ত্যাগ করে ভগবানের সমর্পণ করতে হবে। শ্রী গোবিন্দ অর্পণয় মস্তু অস্তু, তোমাতে অর্পণ করলাম, শ্রী নারায়ণয় অস্তু। সব কর্মের শেষে দেখবেন ওভাবে সমর্পণ করতে হবে। তো সেটা মুখে নয়, অন্তরে করতে হবে, ব্যবহারে করতে হবে। সব কর্ম তোমার। আমরা ফিরে আসি, কর্মফল অতীতে জন্ম জন্মান্তরে যা হয়ে গেছে সেই কর্মফলে এখন যে আমি ভুগছি, আমি এর থেকে কি করে এখন মুক্ত হব? আমাদের সামনে এই প্রশ্ন উপস্থিত। আসুন সেই প্রসঙ্গে বলি, ভগবত ভজন করলে, হরি ভজন করলে, নিষ্কিঞ্চন ভাবে ভগবানের এই মহামহিমা সাধু সঙ্গ শ্রবণ কীর্তন করলে কর্মফল কর্মফল রূপে আসবে, কিন্তু আপনাকে আক্রান্ত করতে পারবে না, আপনাকে ওই কর্মফল শেষ করে দিতে পারবে না। আর একটি জিনিস তো বহুবার আপনাদের সামনে বলেছি যে দেখুন, আমার জীবনে যা যা কিছু আসছে এটা ভগবানের আশীর্বাদ মনে করে গ্রহণ করবার যদি মনটাকে তৈরি করতে পারেন, বুদ্ধিটাকে নিয়োগ করতে পারেন, যা আসছে মেনে নেওয়ার মতো ধৈর্য, ভগবানের কৃপা মনে করে যদি আঁচল পেতে নিতে পারেন, তবে আপনি মুক্ত হতে পারবেন। জীবনে কর্ম অনুযায়ী আমার জীবনে যত অন্ধকার, যত পতন, যত স্খলন নেমে আসুক, যত অপমান কলঙ্ক নেমে আসুক, সবকিছু যদি ভগবানের কৃপা মনে করে মেনে নিতে শেখেন, তবে এটা বড় কঠিন। মান আমরা সবাই চাই, অপমান আমরা সারা জীবনও ভুলতে পারি না। একটা মানুষের একটা বাক্যের অপমান সারা জীবন মনে পুষে রাখি। তো মান অপমান সমান মনে করা সহজ? মানকে চাই, কিন্তু অপমান, একটা অপমানের কথা সারা জীবন বুকে বাসা বেঁধে থাকে। এটাকে মেনে নিতে শিখতে হবে। আমি গতদিন মনে হয় কোথায় আলোচনা করেছিলাম তুকারামের চরিত্র। আহা, এই তুকারাম ছিলেন একজন মহান ভক্ত। ওনার প্রথম স্ত্রী মারা যায়, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন পরিবার প্রতিবেশীর অনুরোধে, কিন্তু দ্বিতীয় স্ত্রী সে ভগবত বিমুখ, এমন বিমুখ যে তুকারামকে এত গালিগালাজ করে, এত অত্যাচার করে, তুকারাম ঘরে টিকতে না পেরে ওই পাহাড়ে গিয়ে ওখানে জয় সিয়ারাম জয় সিয়ারাম জপ ধ্যান করেন, কখনো ফল মূল জল খেয়েই জীবন ধারণ করেন।
তুকারাম বসে জপ করছে। একটা যুবক ছেলেকে নিয়ে তার পরিবারের লোকজন এসে প্রণাম করে বলছে, বাবা, এই ছেলেটা বিবাহ করতে চাইছে না, তো ও বলেছে যদি তুকারাম মহাত্মা আমাকে সংসারী হতে বলে আমি আজই সংসারী হব। ছেলেটা বুদ্ধি করেছে কি জানেন, তুকারাম তার স্ত্রীর কাছে অত্যাচারিত হয়ে আর গালমন্দ খেয়ে, সকলেই জানে গ্রামে, এটা সকলেই জানে তার স্ত্রী Krishna বিমুখ, পতি বিমুখ। তো এই জন্য তুকারাম যে জ্বালায় জ্বলছে, তুকারাম আমাকে সংসারী হতে বলবে না। আর পরিবারকে বলেছে উনি যদি আদেশ দেন আজই আমি বিবাহ করতে রাজি। পরিবারের সকলে তুকারামের চরণে প্রণাম করে বলছে, বাবা আপনি বললেই কেবল সংসারী হবে। বললেন, আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, আদেশ দিচ্ছি, আজই তুমি সংসারী হও। নিরাশ হয়ে বলছেন, যে জ্বালায় আপনি জ্বলছেন, আমি মনে করেছিলাম ওই জ্বালায় আমাকে আপনি ফাঁসাবেন না, তো আপনিও তো আদেশ দিয়ে দিলেন। ছেলেটার মনের সংবেদনশীলতা বুঝতে পেরে বলছে, শোনো, আমাকে রামচন্দ্র যেরূপ স্ত্রী দিয়েছে এটা ভগবানের বিশেষ কৃপা। বলে হ্যাঁ কৃপা, গ্রামেই টেকতে পারলেন না পরিবারে, তো ভগবানের কৃপা। আমরা ওই সমস্যায় ভুগি, কারো স্ত্রী কারো স্বামী বিমুখ। এই সমস্যার সমাধান তুকারাম কিভাবে দিচ্ছে দেখুন। তুকারাম ওই যুবকটাকে বলছে, দেখো রাম আমার প্রতি বড় কৃপালু, রঘুপতি রামচন্দ্র বড় দয়ালু। স্ত্রী যদি মনের মতো হতো, আমার সহধর্মিণী হতো, আমার প্রিয়া হতো, তাহলে আমার আসক্তি, আমার অনুরাগ, আমার ভালোবাসা ওর প্রতি চলে যেত। আসলে রাম আমাকে কৃপা করে ওর প্রতি যে আসক্তি, ওর প্রতি যে ভালোবাসা, সেটা কেড়ে নিয়ে রামের প্রতি দিতে বলছেন, যাতে আমি তার চরণ পেয়ে ধন্য হতে পারি। আচ্ছা, এরকম যদি ভাবেন, কারো স্ত্রী যদি বিমুখ হয়, এরকম যদি ভাবেন, গেল গেল বলে সারা জীবন আর চিৎকার করতে হবে না, তাই না? তো স্বামী হলে ওরকম মেনে নিন, টানটা তো তার প্রতি যেত, আসক্তিটা এখন যেটুকু ওর প্রতি যেত ওটা ভাগ না হয়ে ভগবানে যায়। আর ছেলেটাকে বলছেন, শোনো, স্ত্রী যদি তোমার মনোমতো হয়, সহধর্মিণী হয়, তাহলে একসাথে ভজন করলে সমস্যা নেই। আর যদি আমার মতো তোমার দশাও হয়, তাতে আমি ভাববো তুকারাম এখানে আর একটা তুকারাম পেয়ে গেছি আমি জীবনে সাথী রূপে। এরকম করে ভাবতে পারি আমরা? এটা ভগবত প্রদত্ত জ্ঞান না হলে, সাধু সঙ্গ না করলে এই বুদ্ধি খোলে না। ভগবান বলছেন এইসব বুদ্ধিগুলো আমি দেই, স্কুল পাঠশালায় পাওয়া যায় না। দদামি বুদ্ধি যোগম, আমার ভজন করলে আমি এই সহন বুদ্ধিটা, অমঙ্গলের মধ্যেও মঙ্গল, অশুভের মধ্যেও শুভ, এই বুদ্ধিটা আমি তাকে দিয়ে দিই।
আমি আপনাদের প্রমাণ দিতে পারি, এর মধ্যে যারা ভাগবত শোনেন, সদ্গুরু চরণাশ্রয় করেছেন, আপনি বলুন 5 বছর আগে আপনার যে মনোভাব সংসারের প্রতি ছিল, বিপদে আপদে তিক্ততায়, 5 বছর আগে আপনি যতটা অসহিষ্ণু ছিলেন এইসব ঘটনায়, এখন 16 আনার 1 আনা কমলেও আপনাদের কমেছে। এইসব পরিস্থিতি যখন সামনে আসে তখন ভাগবতের কথাই মনে পড়ে, তাই তো? আমি 16 আনার 1 আনা অন্তত পালন করি, এটা আপনারা করেন, একেবারে বৃথা যায় না শ্রবণ, তাই না? তো এই জন্য ভাগবত সাধুসঙ্গ এগুলি জানিয়ে দেয়, ভগবান তাকে বুদ্ধি দান করে, ভগবান তাকে বুদ্ধি দান করেন। এই জন্য সব পরিস্থিতিতেই ভগবানের কৃপাকে উপলব্ধি করার চেষ্টা করুন।